Hi, welcome to my channel Me With Mom. B দিয়ে পুত্র সন্তানের কিছু নাম। বিহান মানে ভোর, সকাল, নতুন সূচনা। বিভান মানে আকাশের আলো, দীপ্তি। ভবেশ মানে মহান আত্মা। বোধিসত্ত্ব মানে জ্ঞান ও দয়ার প্রতীক। ভার্গব মানে ভৃগুমুনির বংশধর। বর্ষণ মানে বৃষ্টিপাত। বৈভব মানে ঐশ্বর্য। বারিদ মানে মেঘ। ভাবিক মানে আবেগী, অন্তর্মুখী। ভাস্বর মানে উজ্জ্বল, দীপ্তিময়। বিক্রম মানে বীরত্ব, সাহসিকতা। বৃন্দেশ মানে বৃন্দাবনের রাজা। বিনায়ক মানে ভগবান গণেশের আরেক নাম। বিশ্বজিৎ মানে বিশ্বজয়ী, যিনি বিশ্ব জয় করেন। ভুবন মানে পৃথিবী, জগৎ। বিক্রমজিৎ মানে সাহসিকতায় বিজয়ী। ব্রাত্যজিৎ মানে ত্যাগী ও বিজয়ী। বরুণ মানে জলদেবতা। বিশাল মানে বড়, বিস্তৃত। ভূমিক মানে পৃথিবীর। বিতান মানে ছায়া, প্রসার। বিরাজ মানে রাজত্ব করা। বিবেক মানে বিবেক, বিচার বুদ্ধি। বিজন মানে নির্জন। ভব্যম মানে মহৎ, চমৎকার। বোধায়ন মানে এক ঋষির নাম। বিশ্বদীপ মানে জগতের আলো। Like, comment, share and subscribe to my channel.